মাছের ডিম তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তো দেখেন তো এইভাবে কখনো খেয়েছেন কিনা আমার মতো বানিয়ে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখানে আমি প্রথমে ভালোভাবে ডিমগুলো মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ডিমের সঙ্গে কাঁচামরিচ, তারপরে হয়েছে পেঁয়াজ, অল্প পরিমাণে একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে তার সাথে একটু কর্নফ্লাওয়ার ইউজ করছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার যে কারণ হয়েছে যে একটু ভাজা ভাজা হবে, তাহলে আর ডিমটা ভেঙে যাবে না। তো আমি এখানে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এই যে সুন্দর একটা কালার চলে আসছে। তারপর আমি তেলটা ভালোভাবে গরম করে নিলাম। তেলটা ভালোভাবে গরম করার পরে এখানে বড়ার মতো ভেজে নিচ্ছিলাম। বড়ার মতো ডিমগুলো মানে দিচ্ছিলাম। বড়া বলতে আমরা ডালের বড়া যেভাবে বানাই ওইভাবে আর কি। তো আমি এখানে মাটির চুলায় রান্না করতেছিলাম। তো এখানে ভালোভাবে লাল লাল করে বড়ার মতো ভেজে নিব, কারণ না ভাজলে পরে ঝোলের মধ্যে দিলে এটা ভেঙে যাবে। তো আমি এখানে উল্টায় পাল্টায় খুবই সুন্দর করে ইপিট ওপিট ভাজে নিচ্ছি। দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর করে ভাজা হচ্ছে। আসলে সবার রান্না তো আর এক হয় না, বিভিন্ন রকম হয়ে থাকে বিভিন্ন জেলার রান্না। আর আমি আসলে এতটা পারদর্শী না রান্নার মধ্যে, আমি আমার মতো করে যতটুকু রান্না করা যায় বা যেভাবে রান্না করা যায় এই আর কি। আর আপনাদের কাছে একটু তুলে ধরি যে আমার রান্নাগুলো আসলে কেমন হয়ে থাকে। তো আমি এখানে বড়াগুলো উঠিয়ে নিলাম। অন্য একটা কড়াইতে ভালো করে তেল গরম করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে অল্প পরিমাণের একটু রসুন, একটু পেঁয়াজ, একটু আদা ব্লেন্ড করে নিয়েছিলাম। কারণ এটাতে একটু যদি আদা রসুনের মানে দেওয়া হয় তাহলে একটু মাংস মাংস ফ্লেভার আসে, আর ডিমের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা থাকে না। তারপর আমি অল্প পরিমাণে টমেটো দিয়ে দিলাম, যেহেতু ঝোলটা মাখা মাখা হবে। তো টমেটোটা দেওয়ার পরে আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে টমেটোটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর টমেটোটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। তো ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন, কারণ আমাদের বাসায় বাচ্চা আছে, এই জন্য আমরা একটু ঝালটা কম দিয়েছি, কারণ মাছের ডিম বোনাটা একটু বাচ্চারাও খাবে। তো আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমি আরও ভিডিওতে বলেছি মশলা যতটা মানে যত ভালোভাবে কষানো হবে রান্না তত মজা হবে। যে কোনো মশলাই হোক না কেন, গরুর মাংস হোক, মাছ বোনা হোক বা শুটকি হোক, যে মানে যাই হোক না কেন, মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নাটা অনেক ভালো হয়। তো আমি মাছের ডিমগুলো ছেড়ে দিলাম। এখানে মাছের ডিমগুলো ছেড়ে দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প পরিমাণের কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে। তো এখানে মানে পানি দিয়ে দিলাম। পানিটা একটু পরিমাণে বেশি দিবেন, কেননা মাছের ডিম কিন্তু পানি মানে ঝোল যেটাকে বলা হয় ঝোল টেনে নেয়। তো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঝোলটা মানে যখন বলক উঠে গেল, বলক ওঠার পরে আমাদের গাছের মানে আমাদের গাছ লাগানো বড় মাছের পাতা, কারণ এখন ধনিয়া পাতা বাজারে পাওয়া যায় না, এই জন্য দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো মাশাআল্লাহ দেখেন তরকারিটা কি মানে কতটা সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে।